ঠিক সময় আমাদের ট্রেন মালদা টাউন থেকে ছেড়ে দিয়েছে। কোন ট্রেনে যাবে, কোথায় উঠবে, কোন হোটেলে থাকবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখাবো তোমাদের। তোমাদের একটু এই ট্রেনের ডিটেলসটা বলে দিই। কুলিক এক্সপ্রেস এখানে আজকের রাতটুকুটা থাকবো, ত্রিনয়নী গেস্ট হাউস। ঘড়িতে এখন ছটা বেজে পনেরো মিনিট। আজ করব রায়গঞ্জ থেকে তারাপীঠের একটা ছোট্ট যাত্রা। আর এই যাত্রায় কোন ট্রেনে যাবে, কোথায় উঠবে, কোন হোটেলে থাকবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখাবো তোমাদের, সঙ্গে থাকো। তো hey guys, welcome to my new grand blog. তো চলো শুরু করা যাক, let's start. So finally অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমাদের কুলিক এক্সপ্রেস চলে এসেছে। তো আজকের এখানে রায়গঞ্জ থেকে শুরু হচ্ছে রামপুরহাট পর্যন্ত আজকের একটা ছোট্ট জার্নি। দেখতে পাচ্ছ এগুলো হলো জেনারেল বগি। তো এখন উঠে পড়বো। আর এক একটা টিকিট মানে পার টিকিট নিল নব্বই টাকা করে রায়গঞ্জ থেকে রামপুরহাট। তারপরে ওখান থেকে নেমে আবার টোটো করে যেতে হবে। তো ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, নিজের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছে। আর রায়গঞ্জ রায়গঞ্জের পরবর্তী স্টেশন রয়েছে বারসই। রায়গঞ্জ আর বারসইয়ের মাঝে আমাদের ট্রেন অতিক্রম করবে একত্রিশ কিলোমিটার। তার মাঝে রয়েছে তিনটা ইন্টারমিডিয়েট স্টেশন। তো চলো সঙ্গে থাকো। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের ট্রেন বারসই ঢুকলো তার নির্ধারিত সময়ের দু মিনিট লেট করে। এখন এখান থেকে ছেড়ে দিয়েছে। আর এর পরবর্তী স্টেশন রয়েছে হরিশ্চন্দ্রপুর। বারসই আর হরিশ্চন্দ্রপুর মাঝে আমাদের ট্রেন অতিক্রম করবে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার। তার মাঝে রয়েছে আটটা ইন্টারমিডিয়েট স্টেশন। ট্রেন চলুক ট্রেনের মতো, আমি গিয়ে কফিটা সেরে নিই, কারণ সকাল টাইম তো কফি লাগবে একটা।
ট্রেন চলছে ট্রেনের মতো, আমি যাই কফি খেতে। আর এই হচ্ছে জেনারেল বগি, দেখতে পারছো দুদিকে তিনটে তিনটে করে সিট রয়েছে। আর এইটা হচ্ছে আমার সিট। এখানে এই জায়গাটাতে তোমরা তোমার কফি, লাঞ্চ, ডিনার সব কিছু করতে পারো এই জায়গাটা রেখে। আর এর নিচে রয়েছে একটা পা রাখার জায়গা, এই যে দেখতে পাচ্ছ এখানে তোমরা পা রেখে তোমরা ঘুমাতেও পারবে। আর এই হচ্ছে কফি, যেটা আমি পনেরো টাকা দিয়ে নিয়েছিলাম, আমরা চারজন নিয়েছিলাম। মানে কফিটা মুখে দিতে আমি জাস্ট বুঝলাম আমার পনেরো টাকা পুরো জলে গেল। কফি খাচ্ছি না জল খাচ্ছি কিছুই বুঝতে পারলাম না, একদম মানে অতটা ভালো ছিল না।
নব্বই কিলোমিটারের পথ অতিক্রম করে আমাদের ট্রেন এখন মালদা টাউনে এসে দাঁড়িয়েছে। আর এর মাঝে ছিল হরিশ্চন্দ্রপুর, ভালুকা রোড আর শামসি, সেগুলো পেরিয়ে এখন মালদা টাউনে। তোমাদের একটু এই ট্রেনের ডিটেলসটা বলে দিই। কুলিক এক্সপ্রেস রাধিকাপুর থেকে ভোর পাঁচটা পঁয়তাল্লিশে ছাড়ে আর হাওড়াতে গিয়ে তিনটা পঁয়ত্রিশে নামিয়ে দেয়। তার মাঝে রায়গঞ্জে ছটা পঁচিশে ওখানে থামে। আর তারাপীঠ যদি যেতে চাও তাহলে রামপুরহাট সাড়ে এগারোটায় নামিয়ে দেবে। ঠিক সময় আমাদের ট্রেন মালদা টাউন থেকে ছেড়ে দিয়েছে। পরবর্তী স্টেশন নিউ ফারাক্কা জংশন। আর এর মাঝে আমাদের ট্রেন অতিক্রম করবে পঁয়ত্রিশ কিলোমিটারের জার্নি। তার মাঝে থাকছে পাঁচটা ইন্টারমিডিয়েট স্টেশন।
ফারাক্কা ব্যারেজ গাইস, এখন আমাদের ট্রেন ফারাক্কা ব্যারেজ অতিক্রম করছে, আর জলের যা রূপ দেখে মানে অসাধারণ, প্রায় ভয় ভয় লাগছে এখানে দাঁড়িয়ে থেকে। একটু জলটা দেখো তোমরা জাস্ট। নামেন দিদা, নামেন তো। চল চল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পেছনে রামপুরহাট জংশন, প্রায় আধা ঘন্টা লেট ছিল। আমি তো ভাবছি এটার নাম এক্সপ্রেস কি করে দিল, যা অবস্থা হয়েছে জেনারেলে বলা যাবে না সেটা আর কি বলবো। তো এখন পৌঁছে গেছি, এখান থেকে টোটো করে হোটেলে যাব, হোটেলের সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, কেমন ভাড়া নিচ্ছে সমস্ত কিছু থাকবে, সঙ্গে থাকো। তো এই হচ্ছে তারাপীঠের গেট, এখন এদিক দিয়ে যাচ্ছি আমরা। তো এই রাস্তাটা সোজা চলে যাবে মন্দিরের দিকে। আর ভিড় তো মানে সেই লেভেলের ভিড় এখানে, আর ভিড়ের সাথে সাথে অনেক মানে দালাল টাইপের রয়েছে যারা, দেখতেই পাচ্ছ সেটা। আমাদের হোটেল আছে ত্রিনয়নী, মানে আমরা এর আগের দিনই রাতের বেলা সব কিছু করে কথা বলা হয়ে গেছিলো আমাদের, ঠিক আছে। একজন চেনা জানা ছিল, তো উনি সব বলে দিয়েছিলেন এবং বুক টুক সব অলরেডি বুক করা হয়নি, টাকা টাকা এখন যায় পেমেন্ট করব। তো এটা হলো আমাদের আজকের গেস্ট হাউস, এখানেই আজকের রাতটুকুটা থাকবো। ত্রিনয়নী গেস্ট হাউস দেখতে পাচ্ছ, গুরুদেব শ্রী শিশির কুমার শর্মা, তারাপীঠ, বীরভূম, এটা দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানেই আজকে থাকবো। এটা হচ্ছে সেই গেস্ট হাউস। তো চলো ভেতরে যাই আর রিসেপশন তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে ত্রিনয়নী গেস্ট হাউসের রিসেপশন, দেখতে পাচ্ছ। আর এখানে সব কিছু দেওয়া রয়েছে ডিটেলসে, আর বাকি ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ফোন নাম্বার। তোমরা যদি কোনোদিনও আসো তারাপীঠে অবশ্যই এসে ত্রিনয়নীতে ভিজিট করতে পারো। আর রুম এখনও আমি দেখিনি, ওপরে যাবো দেখবো, তারপরে বাকিটা রিভিউ তোমাদেরকে রুমের দেবো কেমন আছে না আছে, সঙ্গে থাকো। তো আমরা চলে আসছি এখন আমাদের রুমের কাছে, তোমাদেরকে রুমটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ দুশো এক, এটাই আমাদের রুম। আর এদিকে আরও রুম রয়েছে ওপরে, এদিক দিয়ে আরও রুম রয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো এই হচ্ছে আমাদের রুম, দেখতে পাচ্ছ। এখানে একটা টিভি রাখা আছে, আর এই হচ্ছে এসি। আর এইসব ছেলেপেলে আমরা চারজন আসছি, সবাই এখন রেস্ট করবে, কারণ জেনারেলের জার্নি বুঝতে পারছো কেমন হয়। তো চলো তোমাদেরকে একটু ব্যালকনিটা দেখাই। এই হচ্ছে ব্যালকনির গেট।
এই দেখতে পাচ্ছ এটা একটা বেলকনি, হ্যাঁ সামনে মানে বেলকনি থেকে বাড়ায় একটা পুকুর ডোবা এরকম দেখতে পারবা। মানে এটা বেলকনি কোনো কাজেরই না, যেটা জেনুইন কথা বলছি, ঠিক আছে? একটা ভালো ভিউ থাকলে আলাদা ব্যাপার, এটা কোনো কাজেই লাগবে না বেলকনিটা। তো যাই হোক, এটা একটা ছোট্ট বেলকনি। আর বাথরুমটা দেখাই তোমাদের। এটা হচ্ছে বাথরুমের গেট, এই হচ্ছে বাথরুম, দেখতে পাচ্ছ এটা বাথরুম। তো এই ছিল আমাদের আজকের রুম। সো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ব্লগের রায়গঞ্জ থেকে তারাপীঠের সমস্ত ডিটেলস তোমাদেরকে দিয়ে দিলাম ট্রেনের। আর হোটেল হলো, হোটেল ভাড়া আমাদের চারজনের তেরোশো টাকা নিয়েছে। আর আমি হোটেলের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এখন পুরো আরামে আছি, যাই বলো। সেকেন্ড পার্টে থাকবে আমাদের পূজা দেওয়া আর সমস্ত কিছু, ওখানে যা যা করবো সমস্ত কিছু সেকেন্ড পার্টে আসবে। এই পার্টটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করোনি করে দিও, তাহলে সেকেন্ড পার্ট দেখতে সুবিধা হয়ে যাবে।